আসলে আমরা ভালো কাজের ব্যাপারে আমাদের হাত অনেক ছোট, মনও ছোট, হাতও ছোট। মসজিদের ইমাম সাহেবের বেতন হলো, আপনাদের দিকে কয় হাজার টাকা দেন? পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, সর্বোচ্চ আট হাজার টাকা দেয় ইমাম সাহেবের বেতন। মসজিদের কমিটি সিদ্ধান্ত নিল যে হুজুর এত কষ্ট করে মক্তব পড়ায়, আজান দেয়, নামাজ পড়ায়, জুমার খুতবা দেয়, আমরা হুজুরকে আট হাজার টাকা দেই। আচ্ছা, সামনের মাস থেকে হুজুরকে আমরা দশ হাজার টাকা বেতন দেব। মসজিদের কমিটি সিদ্ধান্ত নিয়ে জুমার নামাজের পরে বলছে, প্রিয় ভাই সব, আপনারা সবাই বসবেন, একটু কথা আছে। সালাম ফিরানোর পরে সভাপতি সালাম টালাম দিয়ে কয়, দেখেন আমগো হুজুর অনেক ভালো মানুষ, অনেক কষ্ট করে, বাচ্চা কাচ্চারা খুব পছন্দ করে, হুজুরের দুইটা সন্তান অনেক কষ্টে চলে, আট হাজার টাকা দিয়ে এখন সংসার চলে নাকি, সয়াবিনের লিটারই তো এখন ছয়শো টাকার মতো, ঠিক কিনা? কেমনে চলবে সংসার? তো সভাপতি বলল, আমরা দুই হাজার টাকা বেতন বাড়াইলাম, আপনাদের সবার ভাগে বিশ টাকা করে বেতন বাড়ছে, সামনের মাস থেকে বিশ টাকা করে বেতন আপনারা বেশি দিবেন। এই কথা কইয়া সভাপতি বক্তব্য শেষ করছে। সুন্নত পড়ার দরকার নাই। মুসল্লি মসজিদ থেকে বাইরে হইয়া দেখবেন চারি পাঁচটা গ্রুপ হয়ে গেছে, একটা এনে, একটা হেনে, একটা হেনে, গ্রুপ হয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। হ্যাঁ, মাত্র সভাপতি হয়েছে, সভাপতি হইয়াই বেতন বাড়ান শুরু করছে, মাত্র দুই বছর আগে হুজুরের পাঁচশো টাকা বেতন বাড়াইছি, এখন আবার দুই হাজার টাকা বেতন বাড়াইতে হইব, দরকার হলে আমরা হুজুর রাখতাম না, নতুন হুজুর আনবো আরেকটা। সভাপতির চাকরিও নাই, ইমামের চাকরিও নাই। আপনি বাড়ায় দেখেন, মাত্র বেতন দেখেন কি হয়। ইমাম সাহেবের বেতন বাড়াইছে, সভাপতিগিরি শেষ, খতিব সাহেবের চাকরি যায় যায় অবস্থা। হ্যাঁ, হুজুরের বেতন বাড়াইতে হবে, কি এমন হুজুরে করে, তুমি আসো একদিন। এজন্য মাঝে মাঝে বলি যে হুজুরদেরকে গিয়া যারা ধমকান আর মনে করেন যে হুজুরের সব টাকা দিয়ে লাইতেছেন, আপনি এক মাস মসজিদে চাকরি করবেন, আপনার আমি পনেরো হাজার টাকা দেব, আপনি এক মাস না এক সপ্তাহ কইরা পিছনের দরজা দিয়ে ভাগবেন মিয়া। এত সোজা না, করেন না এসে এক মাস চাকরি। হুজুরদেরকে আপনারা মানুষই মনে করেন না, সবাই খালি হুজুরদের বরকত হয়, হুজুরদের বরকত হয়, তা আপনার বরকত হয় না? খালি বলে বরকত হয়, খালি বলে বরকত হয়, হুজুর রেখে দোয়া করতেছে কিন্তু বেতন বাড়ায় না। মাঝে মাঝে মসজিদের মধ্যে আইসা, এই ঢাকা থেকে আসছে, বিদেশ থেকে আসছে, ছয় সাত মাস পরে আসছে, আইসা মসজিদে, হ্যাঁ ময়লা কেন, হুজুর কই, হুজুর কাছে কই, আজাব দেরি হয়েছে কেন, ফাফর কারে কয়। আমি মাঝে মাঝে মনে করি যারা হুজুরদেরকে ধমকায়, আমি মনে করি সব বেতন মনে হয় এই লোকটা দেয়, নাই তো হুজুর কেমনে ধমকায় কেন? পরে খোঁজখবর নিয়ে দেখি যে এরা বেতন পঞ্চাশ টাকা দেয়, তাও ছয় মাস বাকি থাকে। আর আপনার গ্রামের সবচেয়ে গরিব যেই মানুষটা, গিয়ে দেখবেন প্রতি মাসের সম্পূর্ণ একেবারে যেই তারিখ ওই তারিখে বেতনটা দিয়ে দেয়। গরিব মানুষের বেতন বাকি থাকে না, বাকি থাকে আমগো মতো বড়লোক মানুষের।
বিশ টাকা বেতন বাড়াইছে হুজুরের, হুজুরের চাকরি যায় যায় অবস্থা। অথচ গিয়ে দেখেন বর্তমানে প্রতিটা মানুষের বাড়িতে ডিশ লাইন আছে না নাই? কথা কন না কেরে আপনারা? ডিশ লাইন আছে না নাই? ওয়াইফাই লাইন আছে না নাই? ওয়াইফাই বিল প্রতি মাসে কত? পাঁচশো টাকা প্রতি মাসে ওয়াইফাইয়ের বিল, ডিশ লাইনের বিল ন্যূনতম দুইশো টাকা। আল্লাহর বান্দা প্রতি মাসে ডিশ লাইনের দুইশো টাকা বিল দেয়, ওয়াইফাইয়ের পাঁচশো টাকা বিল দেয়, বিশ টাকা বিশ টাকা কেড়ে তার বেতনটা বাড়াইছে। মনটা খারাপ। কয় হুজুর বিশটা টাকা বাড়াইছে সভাপতি সাহেব, দেওয়া তো দরকার, হুজুরের জন্য খারাপ লাগে, হুজুর এত কষ্ট করেন, হুজুর এত কলজা কেটে দিয়ে লাইতে মন চায়, কিন্তু আমি তো এখন অনেক সমস্যায় আছি, ব্যবসা বাণিজ্য ভালো না, ঋণ টিন কইরা পোলাপানের বেতন এইটা এইটা কইয়া এমন বিপদ মনে হয় যেন তার আরো দেওয়া দরকার। এর বেতন কয় টাকা বাড়াইছে? বিশ টাকা। লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। আল্লাহ রাসূল বলছেন সম্পদ হলেই মানুষ ধনী হয় না, বরং যেই মানুষের কলিজা বড়, দিলটা বড়, ওই হলো আসল ধনী। সুবহানাল্লাহ কর।